Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম একটি বিগ ব্রেকিং নিউজ নিয়ে। আজকে যে এসএলএসটি টু ফ্রেশার পরীক্ষার্থীরা আন্দোলন ডেকেছিল, সেই আন্দোলনের জেরে কলকাতায় ভূমিকম্প হয়ে গেল। বলতে গেলে কলকাতা দোদুল্যমান, কলকাতা নড়ছে। এত সংখ্যক পরীক্ষার্থীর আগমন, একেবারে জমায়েত, একেবারে পুরো কলকাতা শহরকে স্তব্ধ করে দিয়েছিল, এটাই বলা যায় বন্ধুরা। আজকে আমি বাড়িতে বসে যে ধরনের বাড়িতে থেকে বা থেকে যে টিভির মাধ্যমে যে জিনিসগুলো দেখলাম, সেটা সত্যিই খুব প্রশংসনীয়। ফ্রেশারদের এই আন্দোলন, তাদের জেদ, বলতে গেলে তাদের যে পণ প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা পুরোপুরি একটা ভালো জায়গার দিকে যাচ্ছে বলেই আমার মনে হয়। এবং পরবর্তীকালে তারা এও বলতে শুনলাম যে তারা নাকি পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাবে, কারণ তাদের তাদের দাবি দাওয়া যদি স্কুল সার্ভিস কমিশন মেনে না নেয়, তাহলে তারা কিন্তু পরবর্তী সময়ে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের দিকে যাবে, অর্থাৎ বৃহত্তর আন্দোলনের ডাক দেবে পরবর্তী সময়ে। বেশ ভালো আজকে আন্দোলন হয়েছে, এটা কিন্তু আমাদের দেখে বোঝা গেল। আমার আমার পরিচিত দু একজন গেছেন আন্দোলনে, তাদেরও দেখলাম, তারাও দেখলাম, তাদের সঙ্গে বেশ কথা হয়েছিল প্রথম প্রথমে। তারা দেখলাম তাদের তাদের কথা শুনে যা বোঝা গেল, মুভমেন্ট খুব ভালো হয়েছে এবং অনেক ছেলে বা মেয়ের আবির্ভাব বা তাদের আগমন হয়েছে আন্দোলনে। তাদের দাবি দাওয়া আশা করি ভালো হোক, তাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া মিটে যাক এবং স্কুল সার্ভিস কমিশন তাদের তাদের দাবি দাওয়া পূরণ করুক, কারণ তারা দীর্ঘদিন ধরে প্রায় দশটি বারোটি বছর ধরে অপেক্ষা করে আসছে এবং সেই অপেক্ষা করার পরেও তারা যদি ফুল নাম্বার পেয়েও ভেরিফিকেশানে ডাক না পায় ইন্টারভিউর জন্য, তাহলে এই যে মানসিক যন্ত্রণা, এই মানসিক যন্ত্রণার আর কথা কাউকে বলে বোঝাতে পারবেন না। এরকমই এক চাকরি প্রার্থীর কথা আমরা কিন্তু টিভি চ্যানেলে দেখলাম, সে কিন্তু সততই বললেন যে তারা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে এবং অপেক্ষা করার পর তারা পরীক্ষায় বসেছিল এবং দীর্ঘদিন ধরে পরিশ্রম করেছে, রীতিমতো খেটেছে, পরিশ্রম করেছে, তারপর তারা কিন্তু রেজাল্ট করেছে, কিন্তু রেজাল্ট করার পরেও তারা কিন্তু ভেরিফিকেশানে ডাক পায়নি। অর্থাৎ এই যে তাদের ক্ষোভ, এই দুঃখ, তার জন্য তারা আজ রাস্তায় নেমেছে। আশা করছি স্কুল সার্ভিস কমিশন তাদের তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলো পূরণ করার চেষ্টা করবেন এবং পরবর্তী সময়ে যদি এই দাবি দাওয়া তারা তাদের পূরণ না হয়, তারা কিন্তু বৃহত্তর আন্দোলনের ডাক দেবে বলেও শোনা গেল। এটা গেল একটা পক্ষ। অপর দিকে আজ মহামান্য সুপ্রিম কোর্টে একটি হেয়ারিং ছিল দশ নম্বর নিয়ে, সেই হেয়ারিংটি মাননীয় বিচারপতি স্যার কিন্তু আজকে শুনেননি। এটি কিন্তু ছাব্বিশ তারিখে হেয়ারিং হবে এবং ছাব্বিশ তারিখে হেয়ারিংয়ে হেয়ারিং পর্বে কি উঠে আসে সেটাই কিন্তু আমাদের দেখার বিষয়। কিন্তু আজকে যারা এদের আইনজীবী ছিল তারা কিন্তু বলেছিলেন বলছিলেন যে হয়তো আজকে সমাধান হয়ে যাওয়ার কথা, কিন্তু বিচারপতি কেসটি শোনেননি। পরের দিনে ছাব্বিশ তারিখে হিয়ারিংয়ের ডেট রেখেছেন এবং অপর দিকে আঠাশ তারিখে আঠাশ তারিখে অমৃতা ম্যাডামের বেঞ্চে, অর্থাৎ হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এই মামলার হিয়ারিং পর্ব আছে। সুতরাং বোঝা যাচ্ছে এই দশ নম্বর কিন্তু খুব গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছে গেছে। একদিকে ফ্রেশার প্রার্থীরা এবং অপরদিকে যারা ইন সার্ভিস টিচার আছে তাদের তাদের এই দুটো পক্ষকে নিয়েই তা কিন্তু বেশ জাঁকজমক, বেশ একটা বেশ একটা মানে হাওয়া গরম হয়ে উঠেছে কলকাতার মতো রাজপথে। আজকে ফ্রেশার আন্দোলন করেছে। তবে পরবর্তী সময়ে কি হয় বা কি উঠে আসে, আজকের আন্দোলনের ফল কি হতে পারে, যদি কোনো খবর আসে অবশ্যই আপনাদের সামনে আমি শেয়ার করব। এবং আজকের যে হিয়ারিং পর্ব হয়নি তার পরিপ্রেক্ষিতে কি উঠে আসে বা বিভিন্ন ব্যক্তি আছে যাদের তাদের কথা কথোপকথনে কি খবর আমাদের সামনে আসে, সেই খবর পেলে অবশ্যই আমি শেয়ার করব। আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক এবং একটি কমেন্টস এবং একটি শেয়ার করেন। ধন্যবাদ।